আমরা আবারও চলে আসলাম যে আশিক ভাইয়ের চায়ের দোকানে। তো আমরা দ্বিতীয়বারের মতো আশিক ভাইয়ের চায়ের আহ, খেয়ে আহ, মানে মজাটা বুঝবে ইনশাল্লাহ। তো সবাই এখানে চলে আসবে।
আমরা আশিক ভাইয়ের দোকানে আবারও দ্বিতীয়বারের মতো চলে আসলাম। তো এটা হলো কামরাঙ্গীর চর, এটা হলো আপনার সাইনবোর্ডের একদম মেইন রোডের পাশে। তা আমরা দ্বিতীয়বার যখন এখানে আসলাম, আমার কাছে অনেক ভালো লাগলো আশিক ভাইয়ের ব্যবহার শুনে। তো আশিক ভাই আসলে খুবই একটা ভালো মানুষ এবং কি প্রত্যেকটা ভক্তদের সাথে তার ছবি সেলফি খুবই সময় দেয়, পাশাপাশি তার দোকানদারিটাও খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। তো আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে, অনেক অনেক ভালো লাগছে তার দোকানে এসে। আমি যখন প্রথম তার যে শেখ জামালের সামনে তার তার হাতের যত অনেক সুন্দর একটা সুস্বাদু একটা তান্দুরি চা খেলাম, আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। তা আসলে আশিক ভাইয়ের সবচেয়ে ব্যবহার অনেক সুন্দর। তো তার ভক্তরাও আসলে তার তার কাছে আসে, অনেক দূর থেকে ছুটে আসে, অনেক অনেক সেলিব্রিটিও তার দোকানে আসে। আমার সাথে আসলে যে কথা বলবো, আমি একটা সামান্য সাধারণ মানুষ, যে আমার সাথে যে আসলে সময় দিব এটা আমি কখনো ভাবি নাই। তো ইনশাল্লাহ, তো যারা এখনও আশিক ভাইয়ের দোকানে আসেন নাই, এটা কামরাঙ্গীর চর, আপনার এইটা হলো সাইনবোর্ডের মেইন রোডের পাশে। দেখছেন তাদের ভক্তদের সাথে কিভাবে সে সময় দিচ্ছে, তার পাশাপাশি সে দোকানদারি করতেছে। তো এভাবে যারা আসলে আমি মনে করি যে সুন্দর একটা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা আশিক ভাইকে দেখে অনুপ্রাণিত হবেন ইনশাল্লাহ। তাহলে আপনি উদ্যোক্তা হতে পারবেন এবং কি সুন্দরভাবে চালা চালিয়ে যেতে পারবেন। তো সাথে আমার বন্ধু আছে, আমরা সবাই মিলে আজকে চলে আসলাম ইনশাল্লাহ। তো আমি আসলে আশিক ভাইয়ের সাথে কি বলবো, আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কি আশিক ভাই ভালো থাকবেন।
আসলাম আশিক ভাইয়ের তান্দুরি চায়ের দোকানে। আমরা আবার চলে আসলাম ভাইয়ের দোকানে দ্বিতীয়বারের মতো, যে ভাইয়ের যে তান্দুরি চা খাওয়ার জন্য। তো অনেক সুস্বাদু একটা জিনিস, খুবই সুন্দর, মজাদার। সবাই আসবেন ইনশাআল্লাহ।
মন মিললে মিলবো, না মিললেও চলবো।
না মিললেও চলবে।